এটা একটি নতুন টর্চলাইট। দোকানদার বিক্রি করার সময় চার্জ চেক করে দেওয়ার সময় দেখে লাইটের ভিতর চার্জ হচ্ছে না, চার্জ ঢুকিচ্ছে না। এই কারণে দোকানদার আমাকে দিয়ে গেছে এই সমস্যার সমাধান করার জন্য। নতুন লাইট সচরাচর নষ্ট হয় না, কিন্তু কোনো কারণবশত নষ্ট হয়ে গেছে। আমি খুলে দেখি যে ইন্ডিকেটর বাল্ব, এই ইন্ডিকেটর বাল্বটি কাটে গেছে। তাই এই ইন্ডিকেটর বাল্ব খুলে ফেলে দিয়ে নতুন একটি ইন্ডিকেটর বাল্ব সেট করে দেব। একই রকম এই ইন্ডিকেটর বাল্বটি আমার খোলা হয়ে গেল। এটা এখন বাদ দিয়ে এই নতুন ইন্ডিকেটর বাল্বটি লাগিয়ে দেবো। এই নতুন ইন্ডিকেটর বাল্বটি লাগিয়ে দিলেই কাজ কমপ্লিট হয়ে যাবে। কিন্তু এর মধ্যেও এর মধ্যেও বোর্ডটি ম্যাপে দেখলাম এই ইন্ডিকেটর বাল্বের সাথে যে রেজিস্ট্যান্সটি দেওয়া থাকে এই রেজিস্ট্যান্সটি শর্ট হয়ে গেছে। এই রেজিস্ট্যান্স শর্ট হয়ে যাওয়ার কারণে এখানে যে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট ঢোকার কথা, সেখানে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট না ঢুকে সেখানে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট ঢুকিচ্ছে, অর্থাৎ ফোর ভোল্ট ঢুকিচ্ছে। এই ফোর ভোল্ট ঢোকার কারণে এই ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্টের হচ্ছে বাল্বটি কেটে গেছে। এখানে যদি এই বাল্ব সেট করে দিয়ে আমি সরাসরি লাইটটা সেটিং করে দিই, তাহলে চার্জের দিলে আবার এই বাল্বটি কেটে যাবে। এই জন্য এখান থেকে এই ইন্ডিকেটার বাল্বের যে রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্সটি আমি এখান থেকে রিমুভ করব, অর্থাৎ এখান থেকে তুলে ফেলব। তাই আয়রন বা তাতালতে এটা তোলার চেষ্টা করতেছি। আমার তোলা হয়ে গেছে। এতে ছোট্ট একটি রেজিস্ট্যান্স দেওয়া থাকে, এখানে বেশি বড় দেওয়া থাকে না, কিন্তু এত ছোট রেজিস্ট্যান্স বাজারে কিনতে পাওয়া যায় না। তাই এটার পরিবর্তে আমি বড় এই যে ওয়ান কে রেজিস্ট্যান্স, এই ওয়ান কে রেজিস্ট্যান্স এখানে সেট করে দেবো। এই ওয়ান কে রেজিস্ট্যান্স এখানে সেট করে দিলেই কাজ হয়ে যাবে, কারণ এই ওয়ান কে রেজিস্ট্যান্স এখানে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট পার করতে সাহায্য করবে। আর এই ওয়ান কে রেজিস্ট্যান্স না দিয়ে যদি সরাসরি এখানে ভোল্ট পার করে দেওয়া হয়, তাহলে এই ইন্ডিকেটর বাল্বটি কেটে যাবে। এই কারণে যাতে কেটে না যায় এই জন্যই এই ওয়ান কে রেজিস্ট্যান্স এখানে সেট করে দিলাম। আমি এখানে পজিটিভ থেকে সরাসরি ইন্ডিকেটর বাল্বের পজিটিভ ঠ্যাঙ্গে ডেলিভারি দিয়ে দিলাম। এখানে যে লাইন টানা আছে এই লাইনটা আমি হচ্ছে আর টানলাম না, এখান থেকে সরাসরি পার করে দিলাম। পার করে দেওয়ার কারণে এই যে ইন্ডিকেটর বাল্বটি চলে উঠছে, মানে আমার লাইটের কাজটি কমপ্লিট হয়ে গেছে। এখন এটা সুন্দরভাবে সেট করে দেবো। আর সেট করতে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ নতুন টর্চ লাইট দোকানদার হচ্ছে বিক্রি করতে পারেনি, এরা দাগ পড়ে গেলে কাস্টমার আর নেবে না। তাই সুন্দরভাবে নিখুঁতভাবে সেট করতে হবে। নিখুঁতভাবে সেট করে আবার সেই দোকানদারকে দিতে হবে, যাতে যান এটা বিক্রি করতে পারে।
আমি খুব নিখুঁতভাবে কাজ করার চেষ্টা করলাম এবং কাজটি খুব নিখুঁতভাবে হয়ে গেছে। এখন লাইটটি সেট করলেই আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। লাইটটিও মোটামুটি আমার সেট করা প্রায় শেষের পথে। এটা এখন একটা নাট লাগিয়ে দেবো, যেহেতু নাটটা দেওয়া ছিল। এই ছোটো লাইট, এখানে একটা লাইট নাট দিলে যথেষ্ট, আর সামনের দিকে নাট দেওয়া লাগে না, কারণ সামনের দিকে যে আপনার হচ্ছে ওই আব্রো আটকানা যে প্যাঁচ আছে ওইটা প্যাঁচ দিলেই সামনের দিকে টাইট হয়ে যাবে। এই কারণে সামনের দিকে আর কিছু দিতে হবে না, এখানে প্যাঁচ দিলেই কাজ হয়ে যাবে। আমার লাইটটি সেটিং কমপ্লিট, আলো জ্বলেছে। আবারও চার্জ দিয়ে দেখবো যে কাজটি কমপ্লিট হলো কিনা, কারণ সেট করার পর দেখা দরকার, যাচাইয়ের একটা প্রয়োজন আছে। এই যে ইন্ডিকেটর বাল্ব জ্বলেছে, আমার কাজ কমপ্লিট। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভালো থাকবেন আপনারা।